পারে ঈশ্বরে প্রেম তোমায় কাদায় তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায় যদি দিশে হারাই সারাতে প্রেমী ডেকে যায় তবে ইশারা কোথায় আর আশারা কোথায় যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা যদি চায়ের কাপেতে জমেনি রবতা Pete giommi ni rombota, come buggeni io, già dirà lo cotone ruboa eh? la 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 হাসি দেয় যদি সত্য স্বপ্ন হয়ে শুধু কথা দেয় যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয় যদি সত্যগুলো স্বপ্ন হয়ে শুধু